আজকের ভিডিওটা সেই সকল যুবক যুবতীদের জন্য যারা প্রেম তো করে, কিন্তু সেই প্রেমের আয়ু কতদিন তা তারা নিজেরাও বলতে পারে না। তাই সেটা প্রেম নাকি নিছক ভালো লাগা, সেটা নিয়ে চিরকালই সমাজের বুকে এক দ্বন্দ্ব থেকে যাবে। কিন্তু প্রকৃত ভালোবাসা কাকে বলে তা দেখিয়ে দিল bibek pangeni এবং srijana subedi। তারা নেপালের বাসিন্দা। আজ থেকে ঠিক নয় দশ বছর আগে স্কুলে পড়াকালীন তাদের দুজনের মধ্যে প্রেম হয়। সে সময় তাদের প্রেম সমাজের চোখে আর দশটা প্রেমের মতোই সাধারণ ছিল। তারপর দু হাজার কুড়ি সালের চব্বিশে ফেব্রুয়ারি তারা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়। উভয়ের পরিবার পরিজনরা খুব ধুমধাম করে তাদের বিয়ে দেয়। বিয়ের পর পিএইচডি করার উদ্দেশ্যে স্ত্রী srijanaকে নিয়ে বিবেক আমেরিকায় পাড়ি দেয়। একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার সুবাদে srijana বরাবরই সোশ্যাল মিডিয়ার এক পরিচিত মুখ ছিলেন। তাই srijanaর ভিডিওতে বরাবরই ফুটে উঠেছে তাদের ভালোবাসার অসংখ্য মুহূর্ত। বিবেকও পেশায় একজন গবেষক হিসাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করে তুলেছিলেন। বিবাহের পর বেশ আনন্দে কাটছিল তাদের জীবন। দু হাজার কুড়ি সালে হঠাৎ করেই বিবেকের ফোর্থ স্টেজ ব্রেন cancer ধরা পড়ে। তার কিছুদিনের মধ্যেই বিবেক হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলে। এ যেন হঠাৎ কোনো এক অশুভ শক্তির কুনজর তাদের দাম্পত্য জীবনের ওপর আছড়ে পড়ল। দু দুটো বড় অপারেশনের পর চিকিৎসকরা srijanaকে জানিয়ে দেন বিবেকের হাতে আর বেশি সময় নেই। নিজের ভালোবাসার মানুষ আর বেশি দিন বাঁচবে না শুনে srijanaর পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে বুঝে উঠতে পারছিল না এমতো অবস্থায় সে কী করবে। যে মানুষটা মাথায় হাত না বুলিয়ে দিলে তার ঘুম আসতো না, সেই মানুষটা চিরকালের জন্য তার থেকে বিদায় নেবে। এই ভাবনা তাকে জীবন্ত লাশ বানিয়ে দিল। অবশেষে হাজারো যন্ত্রণা বুকে নিয়ে বিবেকের জীবনের বাকি সময়টা তার হাতে হাত রেখে আনন্দের সঙ্গে কাটানোর সিদ্ধান্ত নিল srijana। কখনো কেমোতে বিবেকের চুল উঠে গেছে দেখে সে নিজের চুল কেটে দিয়েছেন, কখনো হাসপাতালের বেডেই জন্মদিন পালন করেছেন, কখনো মায়ের মতো আগলে রেখেছেন, কখনো আদর্শ স্ত্রীর মতো তার সমস্ত যন্ত্রণা ভাগ করে নিয়েছেন।
এভাবেই গত দু বছর ধরে বিবেক ক্যান্সারের সঙ্গে লড়াই চালাচ্ছিলেন। তার এই কঠিন সময়ে গোটা লড়াইয়ে তার পাশে ঢাল হয়েছিলেন তার স্ত্রী srijana। অনেক আগলে রেখেছিলেন। একটা ছেলে ব্রেন ক্যান্সারে আর বেশি দিন বাঁচবে না জেনেও একটা মেয়ে তাকে দু হাত দিয়ে আগলে রাখছে, এমন ঘটনা শুধু বিরল নয়, বিরলতম। এরই মধ্যে কিছুদিন আগে যখন বাইক দুর্ঘটনায় বিবেকের ভাই মারা যান, তখনও বিবেককে কাছছাড়া করেনি srijana। গত উনিশে ডিসেম্বর তার প্রেমিকাকে এই পৃথিবীর বুকে রেখেই বিবেক প্রয়াত হয়েছেন। বিবেকের এমন প্রয়াণ যেন কিছুতেই মেনে নেওয়া যায় না। যদিও তাদের এমন সম্পর্ক রসায়নের সঙ্গে বাংলার দুজন মানুষের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তারা হলেন সব্যসাচী চৌধুরী এবং ঐন্দ্রিলা শর্মা। ঐন্দ্রিলাও ক্যান্সারের সঙ্গে দীর্ঘদিন লড়াই করেছিলেন। তখন তার পাশে সবসময় থেকেছেন তার বিশেষ বন্ধু সব্যসাচী। ঐন্দ্রিলার মৃত্যুর পর তিনি নিজেকে ভীষণভাবে গুটিয়ে নিয়েছিলেন। আর সেই ঘটনার পুনরাবৃত্তি srijana ও বিবেকের এই ঘটনা। ক্যান্সারের সঙ্গে অসম যুদ্ধে আরও একবার হার মানল ভালোবাসা। হাজার চেষ্টা করেও একজন একাকী যোদ্ধা বাঁচাতে পারল না তার মনের মানুষকে। এই মুহূর্তে আমার সকলের একটাই প্রার্থনা, srijana যেন এই দুঃখ শোক থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে। আমরা লায়লা মজনু কিংবা রোমিও জুলিয়েটদের অনেক কাহিনী শুনেছি, সেগুলো আজ ইতিহাস। কিন্তু কথায় কথায় ব্রেকআপ এবং ডিভোর্সের যুগে দাঁড়িয়ে এমন ভালোবাসা দেখতে পাওয়ার কল্পনা করাটাও অলীক স্বপ্নসম। সেখানে srijana সব্যসাচীরা দেখিয়ে দিলেন, ছেড়ে যাওয়ার জন্য অনেক অজুহাত লাগে, কিন্তু পাশে থাকার জন্য ভালোবাসাটুকুই যথেষ্ট। সত্যিকারের ভালোবাসলে মানুষ সব পারে। বন্ধু, হাতের ওপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারাও সহজ নয়। তাই কোনো সম্পর্কের মধ্যে জড়ালে সেই সম্পর্ককে বইতে শিখুন, একে অপরকে ভালোবাসতে শিখুন। যতক্ষণ সে পাশে রয়েছে তাকে আগলে রাখতে শিখুন। যতক্ষণ দেহে প্রাণ আছে প্রেমের অস্তিত্ব রক্ষা করতে শিখুন। হাসি মুখে জীবন অতিবাহিত করতে শিখুন। কে জানে ভগবান কার জন্য আর কত সময় বরাদ্দ রেখেছেন।